হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের কাছে আজকে নিয়ে এসেছি সুস্বাদু এক মিষ্টি রেসিপি। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। পাউডার দুধের বরফি বানানোর জন্য আমি একটা কড়াই নিয়েছি। কড়াইটাকে গ্যাসের উপর চাপিয়ে দিয়ে ফ্লেমটাকে হাই করে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, ফ্লেমটাকে লো করে দিলাম। এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো গোবিন্দভোগ চাল। চালটাকে নেড়ে আমি একটু ভাজা ভাজা মতো করে নেব। এরপর গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। চালটা আমি ঠান্ডা হতে দেব। এদিকে আমি কিছু পিস্তা, Almond কুচো কুচো করে কেটে নিয়েছি। এক চামচ গরম দুধ দিয়ে আমি স্যাফরনটাকে ভিজিয়ে রেখেছি। হালকা ফ্রাই করা গোবিন্দভোগ চালগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডে নিয়ে নিয়েছি। এরপর আমি ওর সঙ্গে দিয়ে দেব 2 চামচ পরিমাণ চিনি। এবার এটাকে আমি গ্রাইন্ড করে নেব। এরপর আমি নিয়ে নেব 1 কাপের মতো পাউডার দুধ, গোবিন্দভোগ চাল, চিনির যে আমি গ্রাইন্ড করে রেখেছিলাম সেই পাউডারটা আমি নিয়ে নেব। এর সঙ্গে আমি নিয়ে নেব 1 চামচের মতো কাস্টার্ড পাউডার। এরপরে এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। অল্প অল্প করে দুধ ঢেলে এটা মাখিয়ে নেব। এরপর আমি একটা ননস্টিকের কড়াই গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি। দিয়ে এটাতে 2 চামচ পরিমাণ আমি ঘি নিয়েছি। এরপর এটা যেটা আমি দুধ দিয়ে বানিয়েছিলাম এটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট আমি এটাকে এমনিভাবে নেড়ে নেব। এটা আমার হয়ে গেছে, আমি এটাকে এরপর তুলে নেব। একদম লো ফ্লেমে এটা এইভাবে ভেজে নিতে হবে একটুখানি। এটাকে আমি প্লেটে তুলে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। পুরো প্লেটটাতে আমি ঘি লাগিয়ে নিয়েছি।
এটাকে এখানে রেখে আমি এইভাবে পিঠের মতো বানিয়ে নেব। এরপর এর উপর আমি দিয়ে দেব কেশরের দুধটা। আমি যেটাতে কেশর ভিজিয়ে রেখেছিলাম যেই দুধটাতে, সেই দুধটা আমি লাগিয়ে দেব। ড্রাই ফ্রুটগুলো যেগুলো আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেগুলো এর উপরে লাগিয়ে দেব। এরপর এটাকে খুব আস্তে সাবধানে একটা রোল বানিয়ে ফেলব। এটাকে রোল বানিয়ে ফেলেছি। এরপর আমি হাত দিয়ে এটাকে পুরো এরকমভাবে সুন্দর করে একটা রোল তৈরি করে নেব। এরপর ছুরি দিয়ে এটাকে আমি এইভাবে কেটে নেব। সবগুলোকে কেটে ফেলেছি। এরপর আমি একটা করে নেব, এইভাবে হাত দিয়ে গোল করে নেব। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। Thank you.